Joyguru. এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক সনৎ কুমার ঘোষ দাদাকে, ইঞ্জিনিয়ার, জেনারেল ম্যানেজার, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ কেন্দ্রের। Joyguru দাদা। শ্রদ্ধেয় দাদা, আপনি আলোচনা করুন। Joyguru. শ্রদ্ধেয় সনৎ কুমার ঘোষ দাদা, আপনার অডিওটা অফ হয়ে আছে। হ্যাঁ দাদা, Joyguru. আপনি পঁচিশ মিনিট বলুন। Joyguru.
দিদি Joyguru.
আগে পঁচিশ মিনিট।
আমার কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
পরম দয়ালের আকুল চরণে আমার ভক্তি বিনম্র প্রণাম। পরম আরাধ্য জগৎ জননী শ্রীচরণে আমার ভক্তি বিনম্র প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে ভক্তি বিনম্র প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে ভক্তি বিনম্র প্রণাম। আজকের এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত কানেক্টেড যারা আছেন, শ্রদ্ধা দাদা এবং শ্রদ্ধা মায়েরা, সবার প্রতি রইল প্রণাম ও আনন্দিত Joyguru. আমার পরিচয় হলো, আমি আসলে বাংলাদেশে থাকি। আমার মূল ঠিকানা হলো চট্টগ্রাম। চাকরি সূত্রে আমি এই মুহূর্তে সাতক্ষীরা অবস্থান করছি। আসলে কাকতালীয়ভাবে হঠাৎ করে আমাদের দিদি আমাকে ফোন করলেন, হঠাৎ করে যুক্ত হওয়া। সে সৎসঙ্গের সাথে সম্পৃক্ত উনিশশো নব্বই থেকে, সৎসঙ্গের স্টুডেন্ট লাইফের সে প্রথম দিকে, সে থেকে তার দয়ায় সৎসঙ্গের বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্নভাবে যুক্ত থাকার চেষ্টা করি। আমরা বাংলাদেশে সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র ভূমি, শ্রী শ্রী ঠাকুরের পবিত্র জন্মভূমি বাংলাদেশ, বাংলাদেশের পাবনা, আপনারা জানেন। আমাদের সৌভাগ্য হয় এটাই যে তার পবিত্র জন্মভূমিতে সে তিরিশে ভাদ্রের সে অনুষ্ঠানে সার্বিকভাবে অংশগ্রহণ করা। শ্রী শ্রী ঠাকুরের সে পবিত্র ভূমি এখন আছে, অন্যভাবে আছে, সেটি উদ্ধার কার্যক্রম চলছে, সেটি এখনো হয়নি। তো সেই পবিত্র ভূমিতে যাওয়ার সৌভাগ্য হয় বিভিন্ন সময়ে বিভিন্নভাবে।
আপনারা অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশে শ্রী শ্রী ঠাকুরের যে অ্যাক্টিভিটিস, যেগুলো সৎসঙ্গের অ্যাক্টিভিটিস গুলো কি ধরনের হয়। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বিভিন্ন প্রান্তে সৎসঙ্গের অ্যাক্টিভিটিস গুলো চলে এবং বেশ ভালোভাবেই চলে। আমি কদিন আগে ঠাকুর বাড়ি গিয়েছিলাম, এক দাদা জিজ্ঞেস করলেন, দাদা বাংলাদেশে আপনারা কেমন আছেন? তা আমার হঠাৎ করে আবার আমার মধ্যে দিয়ে বেরিয়ে এলো, আমি বললাম, দাদা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যদি থাকা যায়, সে পাকিস্তানে থাকুন আর আফগানিস্তানে থাকুন আর বাংলাদেশে থাকুন বা ভারতে থাকুন, ভালো থাকা যায়। আমার কাছে আসলে সেটাই মনে হয়। আমাদের প্রাত্যহিক জীবনে, আমাদের স্টুডেন্ট লাইফ থেকে সেই যে ইন্টারমিডিয়েট এর পর থেকে শ্রী শ্রী ঠাকুরের ধরে যে চলা, এরপর থেকে শ্রী শ্রী ঠাকুরময় হয়ে থাকা এবং পারিপার্শ্বিক সবাইকে যেখানে দেখি সেখানে প্রিয়জন বলতে আমার আত্মীয় স্বজন বলতে যেটা বোঝায় সেটা ওই সৎসঙ্গী দাদা এবং মায়েরা। এটার মাঝে একটা অন্য একটা জগৎ। এবং শ্রী শ্রী ঠাকুর তার যে কথাটুকু বলেছেন, অনেক কথা বলেছেন, তার মধ্যে একটা কথা যে অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আচার্যদেব বলছেন যে আমরা প্রাত্যহিক জীবনে প্রতিনিয়ত নিজের মঙ্গল কামনায় আমরা শ্রী শ্রী ঠাকুরকে, শ্রী শ্রী ঠাকুর যেন ভগবান ঈশ্বর যেন সকালবেলা ভৃত্য হয়ে আমার কাছে এসে হাজির হয় যে এবার কি আদেশ বলুন। আমরা প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, আমার এই মঙ্গল ওই মঙ্গল, এই প্রার্থনা। আচার্যদেবের নির্দেশনা হলো আমার আমাদের প্রার্থনা যেন সকাম না হয়ে নিষ্কাম প্রার্থনা হয়। অর্থাৎ আমি যেন প্রার্থনা করি, আমি যখন নাম ধ্যান করি, আমার ধ্যান, আমার চিন্তা, আমার প্রার্থনা যেন থাকে যে আমার পারিপার্শ্বিক, আমার পরিবার এবং আত্মীয় স্বজন বাদে আমার পারিপার্শ্বিক অন্য কেউ তার মঙ্গল প্রার্থনা। কারণ আমি নিজের জন্য শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করতে বা নিজের জন্য চাইতে যাব। তো এটুকু ভাবের মধ্যে যদি থাকা যায়, শ্রী শ্রী ঠাকুর যেভাবে বললেন যে অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। এতে আমাদের পারিপার্শ্বিক সবার মধ্যে যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, পরস্পর পরস্পরের হয়ে উঠি, সে হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান। শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না বৌদ্ধ, বোঝে না খ্রিস্টান, বোঝে না মুসলমান, সে আনত করে তুলতে চায় প্রতি প্রত্যেককে সে একে। আমি অফিসিয়াল কাজে বা অফিসিয়াল মিটিং এ যখন কথা বলতে যাই, প্রসঙ্গক্রমে শ্রী শ্রী ঠাকুরের কথা হয়ে চলে আসে। সেদিন হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়ে এলো যে সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। আমার একজন কলিগ বলছিলেন, বলে স্যার এটা কি ধরনের, এটা এটা এমন অতি আশ্চর্য একটা বাণী, একটা কথা, যে আমরা প্রাত্যহিক জীবনে বিভিন্ন প্রবলেমে পড়ছি, অলওয়েজ আমাদের মধ্যে কোনো না কোনো টেনশন বা ডিপ্রেশন এই ধরনের একটা ভাবের মধ্যে আছি। শ্রী শ্রী ঠাকুর বললেন স্বল্প কথায়, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। এই যে অলওয়েজ রাজি থাকা। আর একটা ব্যাপার, আমরা সবসময় যে মনে করছি যে প্রাত্যহিক জীবনে যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার পালন করছি, তারপরও আমার প্রাত্যহিক জীবনে বিভিন্ন দুঃখ দুর্দশা বা এই এত কিছু আসছে কেন? হ্যাঁ, আসতেই পারে। তা আমার নিজের বোধ থেকে একটা কথা বলি, সেটা হলো আমরা যদি আচার্য পরম্পরা তার নির্দেশিক যে কোনো একটা কাজে মাথায় একটা ধান্দা নিয়ে যদি ব্যস্ত থাকি, তাহলে আমার মনে ভালো থাকা যায়। আমি নাম ধ্যান করে সাধনা করে বা এমন একটা স্তরে পৌঁছে গেলাম, কিন্তু বাস্তবিক জীবনে বাস্তবিক ক্ষেত্রে আচার্য নির্দেশী কোনো কাজে আমি সম্পৃক্ত নই। আমার কাছে সে নাম ধ্যানটা নাম ধ্যানের কোনো পর্যায়ে পড়ে না, বা এটা সাধনার কোনো পর্যায়ে পড়ে বলে আমার কাছে মনে হয় না। এটা আমার নিজস্ব উপলব্ধির কথা বললাম, উপলব্ধি ভুলও হতে পারে। এই জন্য আমরা অত্যন্ত ভাগ্যবান যে শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেছে, এবং আমরা প্রাত্যহিক জীবনে আচার্য পরম্পরার কাছ থেকে যে নির্দেশনা পাচ্ছি তা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একবার দেওঘরে আচার্য দেবের সামনে বসে আছি, আচার্যদেব বলছেন যে যে কোনো যে কোনো রোগ শোক হলে দেওঘরে ছুটে আসতে হবে কেন?
দেওঘরে ছুটে আসতে হবে কেন? তাহলে আপনি আপনার ওই জায়গা থেকে আপনার পারিপার্শ্বিক সৎসঙ্গী, আপনার পারিপার্শ্বিক যে জন, তার দুঃখ নিরসনে যদি আপনি এগিয়ে আসতে না পারেন, তাহলে আমরা কি সৎসঙ্গী হলাম? কাজে আমরা শুধু মুখে মুখে সৎসঙ্গী না হয়ে পরস্পর পরস্পরের হয়ে উঠি। সেটা সৎসঙ্গী হতে হবে বা পারস্পরিক পরস্পরের যে খবর নেওয়া। শ্রী শ্রী ঠাকুর সবসময় অন্যের মঙ্গল কামনায় তিনি বিবৃত থাকতেন, যে শিক্ষা তিনি দিয়েছেন আমরা সেটুকু যদি হয়ে উঠতে পারি, তখন ভিন্নভাবে মানুষ আমাদেরকে ভাববে। আমরা এখানে শ্রী শ্রী ঠাকুরের যে বিভিন্ন উৎসব আয়োজন করি, তখন কোথাও কোনো বাধার সম্মুখীন হয়নি, কারণ শ্রী শ্রী ঠাকুরের সে কথাটুকু সবার জন্য, সব ধর্মের জন্য। শ্রী শ্রী ঠাকুরকে একবার বলা হয়েছিল যে ঠাকুর, নবী করিম যখন সেই মেরাজে সপ্তম আসমান থেকে চোদ্দ আসমানের দিকে যাচ্ছিলেন, তখন তার পায়ে কি ছিল? শ্রী শ্রী ঠাকুর স্বগতোক্তি বললেন, নিজে থেকেই বলে উঠলেন, ওরে আমার পায়ে খরম ছিল রে। তাই আমরা বুঝ আমরা ভুলে যাই শ্রী শ্রী ঠাকুরকে। আমরা অত্যন্ত ভাগ্যবান। আজকে এই কথা শ্রী শ্রী ঠাকুরের বাণীর কথা যে ধর্মের মানুষকে বলা হয় না কেন, তিনি কিন্তু রিসিভ করেন। কাজেই অসাম্প্রদায়িক আমরা আমরা কিন্তু সনাতনী নই, আমরা সার্বিকভাবে আমরা মানুষ, এবং আমাদের শ্রী শ্রী ঠাকুর এই যে মানুষ হিসেবে এটি বৃহত্তর জনগোষ্ঠী, বৃহত্তর সমাজ, বৃহত্তর যে আয়োজন সৎসঙ্গ, সেই সৎসঙ্গে মানুষ মানুষের জন্য কাজ করছে, সে যে ধর্মেরই হোক। এবং শ্রী শ্রী ঠাকুর এই জন্য বিভিন্ন প্রসঙ্গে বলেছেন, যেখানে হিন্দু আছে সেখানে মুসলমানদের নিয়ে আসো, যেখানে মুসলমান আছে সেখানে হিন্দুদের নিয়ে আসো। একটি জায়গায় একটি অংশে একটি অংশের মঙ্গল কামনায় আমরা ব্যাপৃত থাকবো, সেটি সৎসঙ্গ নয়। তো এই ভাবটুকুর মধ্যে যদি যেতে পারি, তাই শ্রী শ্রী ঠাকুর কখনো এই দেশ ভাগ চাননি। এমন একটা সময় হয়তো আসবে সে ভাগ থাকবে না, সৎসঙ্গের পতাকা তলে সৎসঙ্গের মহানাম নিয়ে পৃথিবী এগিয়ে যাবে। আমরা সেই কাজ যদি এখন থেকে শুরু করতে পারি, তাহলে সার্বিকভাবে দেশের মঙ্গল, পৃথিবীর মঙ্গল। আমরা এই জন্য সবচেয়ে বড় যে প্রয়োজনটুকু, আচার্য পরম্পরায় আচার্য নির্দেশে যে বক্তব্য, তার মধ্যে এই মুহূর্তের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কথা, সেটি আমরা সবাই জানি। বাংলাদেশে আমরা ঠিক সেভাবে শুরু করতে পারিনি, আপনারা পশ্চিমবঙ্গে খুব বিস্তৃত পরিসরে শুরু করতে পেরেছেন ডিপি ওয়ার্কস। কদিন আগে আমার পাঞ্জারি নিয়ের জন্য আমি ঠাকুরবাড়ি গিয়েছিলাম, আচার্যদেবের দর্শন হলো এবং সর্বশেষে পরমপূজ্যপাদ অবিন্দার দর্শন হলো। তিনি ওই কথাই নির্দেশ দিলেন যে আপনারা বাংলাদেশে এভাবে শুরু করুন। অর্থাৎ আমার যে পাশের ভাইটি, সেটি সৎসঙ্গী, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। এই হারিয়ে যাওয়া ভাইটির খবর, মাটির খবর আমার নেওয়া লাগবে। কারণ এই যে পারিপার্শ্বিক সবার খবর নেওয়ার মাঝে আমরা একটা যে পরিবারের মানুষগুলোকে আগে একত্রিত করাটা খুব জরুরি হয়ে পড়েছে। আপনি সৎনামে দীক্ষিত, কিন্তু আপনার মধ্যে সেই করাটুকু নেই, আমার মধ্যে আমার মধ্যে সেই করাটুকু নেই, তো সেটি আমার জন্য মঙ্গল নয়। কাজেই আমরা যদি পারিপার্শ্বিক সবার মাঝে যারা আমাদের শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষিত, সবার খবরটুকু নিই, খবর নেওয়ার চেষ্টা করি, প্রতিদিন একজন একজন করে বা এক সপ্তাহে যদি একজন একজন করে এই খবর নেওয়ার চেষ্টাটুকু করি, তাহলে আমাদের সার্বিকভাবে মঙ্গল, আমাদের এলাকার মঙ্গল, দেশের মঙ্গল এবং সামগ্রিকভাবে বিশ্বের মঙ্গল। এবং এই ডিপি ওয়ার্কসের সাথে আমরা যদি সার্বিকভাবে সম্মিলিতভাবে প্রতিনিয়ত যদি যুক্ত থাকতে পারি, তাহলে এবং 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 আরেকটা ইম্পর্টেন্ট যে কথাটা, কোন একটা ইষ্টময় একটা কাজ নিয়ে, একটা ধান্দা নিয়ে থাকতে পারলে আমার কাছে মনে হয় অসুস্থ থাকার কোনো সুযোগ সেখানে থাকে না। কাজেই আমরা ইষ্টময় হয়ে থাকবো, সবাই মিলে ভালো থাকবো, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, সবাই সবার খবরটুকু নেব, তাতে ভালো থাকার সে পথটুকু বেরোবে। মাথায় একটা ইষ্ট ধান্দা নিয়ে আমরা চলবো। আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জন্য আপনারা প্রার্থনা করবেন, আপনাদের জন্য আমরা প্রার্থনা করব। অর্থাৎ আচার্য নির্দেশে সেই পথে আমরা সার্বিকভাবে এগিয়ে যাব। এতে শ্রী শ্রী ঠাকুর যে কথাটা বলেছেন, এমন একটা দিন আসবে যেদিন প্রশাসনের প্রয়োজন নাও হতে পারে।
শ্রী শ্রী ঠাকুরকে, শ্রী শ্রী ঠাকুর যখন পাবনা ছিলেন তখন ঠাকুরকে পাহারা দিয়ে রাখা হতো, আপনারা জানেন। তো পাহারা দিচ্ছেন ননিদা, ননীগোপাল চক্রবর্তী। তো তিনি দেখলেন শ্রী শ্রী ঠাকুর যে তাঁবুতে থাকেন সেখানে আলো জ্বলছে। তিনি উকি মেরে দেখলেন যে শ্রী শ্রী ঠাকুর অঝরে কাঁদছেন। দয়ালের কান্না দেখে ননিদা গিয়ে গেলেন। ঠিক সে সময়ে নোয়াখালীতে রায়ট হচ্ছিল, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে তুই আমাকে কথা দে, যতদিন তো মুখ দিয়ে কথা বলতে পারবি ততদিন পরম পিতার কথা বলে যাবি। অর্থাৎ আমাদের এ দেহে যতদিন প্রাণ থাকবে শ্রী শ্রী ঠাকুরের কথা প্রতি প্রান্তে, সে বুঝুক না বুঝুক, ভালো বলুক খারাপ বলুক, বলে যাওয়া লাগবে। এটি ছাড়া এই সময়ে শান্তির বা এই বিশ্বে শান্তি আসার আর কোনো পথ নেই। চারিদিকে অশান্তির দাবানল, সে ভারতে হোক, বাংলাদেশে হোক, বিশ্বের বিভিন্ন প্রান্তে। একমাত্র সৎসঙ্গের সেই সাধনাই, সৎসঙ্গের সেই সেই যে আমাদের আন্দোলন, সেটি সারা বিশ্বে শান্তির বার্তা আনতে পারে। এবং এটি কোনো ধর্ম নয়, এটি সামগ্রিকভাবে এটি বিশ্ব মানবতাকে, বিশ্বের একটি একটি পতাকার তলে একত্রিত করা, শান্তির পতাকা তলে একত্রিত করা। কাজে আমরা সবাই আচার্য নির্দেশী শ্রী শ্রী ঠাকুরের সেই সৎ পথে এগিয়ে যাব। এবং আমি ইয়াং জেনারেশনে যারা আছেন তারা হয়তো এখানে সম্পৃক্ত আছেন কিনা জানি না, আমি বলবো যুব সমাজকে এতে বেশি বেশি করে সম্পৃক্ত করা দরকার। তারা মনে করে যে এটা মনে হয় বুড়োদের কাজ, কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি, স্টুডেন্ট লাইফ থেকে আমি যখন আমার বয়স যখন আঠারো বিশ বাইশ, তখন থেকে শ্রী শ্রী ঠাকুরের এই এই কাজে সম্পৃক্ত থাকা ছাড়া অন্য কোনো সঙ্গ আমার কাছে আর ভালো লাগেনি। কারণ এটিতে অন্য ধরনের একটা মজা পেয়েছি। ওই স্টুডেন্ট লাইফে আমরা যারা সৎসঙ্গের সাথে সম্পৃক্ত ছিলাম ছিলাম তারা দেখা যায় বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে তো কেউ ছাড়েনি, সবাই ভালো আছে। তো শ্রী শ্রী ঠাকুরকে ধরে আজকে এই যে ইয়াং জেনারেশনের মধ্যে এই যে নেশার প্রাদুর্ভাব, এই যে অনুষ্ঠান করার মাধ্যমে বিভিন্ন অপসংস্কৃতির যে ব্যাপারগুলো, এটা সত্যিকার ভাবে যদি সৎসঙ্গের সে ভাবধারায় থাকা যায়, আমার মনে হয় একটা সুস্থ বৈদিক যে নিয়ম কানুন, সেটি শ্রী শ্রী ঠাকুর সুস্থভাবে সুষ্ঠুভাবে চলার যে পথগুলো বলেছেন, এবং আমরা যে বিভিন্ন বহুনৈষ্ঠিক চিন্তা চেতনায় পরিপুষ্ট থাকি, আমরা যদি শ্রী শ্রী ঠাকুরময় হয়ে থাকি, কারণ আমার চিন্তা চেতনায় যদি শ্রী শ্রী ঠাকুর থাকে, তাহলে সেই বহুনৈষ্ঠিকতা আমার চিন্তা চেতনায় অন্যদিকে মন যাওয়া সেটি আর হয়ে ওঠে না। এতে আমরা ভালো থাকবো, ভালো রাখবো। আসলে আমি খুব আমি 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 কোনো বক্তা নয়, হঠাৎ করে মা বললেন একটা টাইমিং বেঁধে দিলেন, আসলে অত টাইমিং এ বক্তব্য রাখার মতো যোগ্যতা আমার নেই, আমি অত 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 বলতেও পারি না। তো এটুকু বলি, আমাদের চিন্তা চেতনায় সার্বিকভাবে ঠাকুরময় হয়ে থাকার মধ্যে দিয়ে পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আমরা ভালো থাকবো। সবাইকে জানাই প্রণাম ও আনন্দ জয়গুরু। সবাই ভালো থাকবেন। বাংলাদেশে আসার আমন্ত্রণ রইল। জয়গুরু।
জয়গুরু দাদা, জয়গুরু। শুধু দাদা খুব সুন্দর করে আলোচনা করলেন যে তাকে ধরে রাখলে, শ্রী শ্রী ঠাকুরকে যদি আমরা ধরি এবং তার বিধিবিধানগুলো যদি ঠিক মতো মেনে চলতে পারি, তাহলে সর্ব সমস্যার সমাধান। নিষ্কাম প্রার্থনা তিনি মঞ্জুর করেন। অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আচার্য নির্দেশ মেনে চলা চলাই আমাদের ধর্ম। শ্রী শ্রী ঠাকুর কখনো দেশভাগ চাননি এবং ডিপিওয়ার্কের মধ্য দিয়ে সমস্ত মানুষকে একত্রিত করাই তাদের লক্ষ্য। খুব সুন্দর করে আলোচনা করলেন এবং যে বললেন যে আমাদের তাদের সঙ্গে যুগযুক্ত হয়ে থাকতে হবে। যদি শুধু নামময় হয়ে থাকলাম, তার কর্ম যদি না করি, তাহলে নামময়েরও সার্থকতা কিছু হবে না। আসলে ধর্ম আর কর্ম, আপনি বলতে চাইলেন ধর্ম আর কর্ম একসঙ্গে দুটোকেই করতেন, যে করতে, যেটা শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন। খুব সুন্দর করে আলোচনা করলেন। আমরা প্রতি প্রত্যেকে সমৃদ্ধ হলাম। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনিয়ে তার প্রতি আমাদের তন্মুখী করে তুলবেন। এবং অবশ্যই আমরা সবাই আহ অধীর আগ্রহ অপেক্ষায় আমরাও আছি দাদা, আমরা বাংলাদেশে কবে যাব? নিশ্চয়ই যদি যাই কোনোদিন আমাদের সবার সঙ্গে আপনারও দেখা হবে। জয় গুরু।